তিন মাস দুই দিন বন্ধ থাকার পর রোববার মধ্যরাতে মৎস্য আহরণ শুরু হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ কৃত্রিম জলাধার কাপ্তাই হ্রদে প্রথম দিনেই হ্রদের বিভিন্ন স্থান থেকে ইঞ্জিন চালিত বোটে করে বিএফডিসির মৎস্য অবতরণ ঘাটে নিয়ে আসা হচ্ছে মাছ কর্মব্যস্ত হয়ে পড়েছে পুরো বিএফডিসির বিপণন কেন্দ্র প্রথম দিনে ধরা পড়া মাছের পরিমাণে খুশি ব্যবসায়ীরা তবে রদে পানি বেশি থাকায় মাছ কম ধরা পড়েছে কাঁচকি ও চাপিলা মাছের আধিক্য ছিল বেশি মাছের আকার প্রত্যাশার চেয়ে ছোট হওয়ায় কিছুটা হতাশ ব্যবসায়ীরা আরও কিছুদিন মাছ ধরা বন্ধ থাকলে মাছ বৃদ্ধির জন্য ভালো হতো বলেই মনে করছেন ব্যবসায়ীরা আমরা অনেক কিছু আশা করছিলাম মাছটা বড় হবে সারা বছর মৎস্য আহরণ হলে ব্যবসায়ী সহ এই সেক্টরের সাথে জড়িত সকলেই লাভবান হবেন বলে জানান ব্যবসায়ীরা একদিন আজ কর্মচঞ্চল হয়ে উঠেছে শ্রমিক ব্যবসায়ীদের কর্মব্যস্ততায় শুধু অবতরণ ঘাটই নয় ফিশারির চারদিকেই চলছে কর্মচারীদের কর্মযোগ্য তিন মাস পর বরফ কলের ব্যস্ত শ্রমিকরা একের পর এক বরফ ভাঙছে অবতরণ ঘাটে মাছের সরকারি রাজস্ব মিটিয়ে ড্রামে বরফ সহ প্যাকিং শেষে ট্রাকে তুলে দিচ্ছে যা চলে যাচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় শ্রমিক ব্যবসায়ীর হাক ডাকে রূপে ফিরেছে ঘাটটি